আল্লাহ তো আরশ আজিমের ছায়া জায়গা দিবেন আমাদের। এখন বলেন সবাই কি যাবেন আরশ আজিমে? যাবেন? কোন বিমানে উঠবেন বলেন? ঢাকা এয়ারপোর্ট? বলেন ঢাকা এয়ারপোর্ট। আমার বন্ধুগণ, এই যে আমি বললাম, আপনি শুনলেন, আমার আল্লাহ তাআলা আরশ আজিমের সমাসীন আছেন। একটু কানটা খাড়া করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন আরশ আজিমটা কত দূর। আমি কোন বিমান বললাম, কেন বললাম, কি জন্য বললাম, একটু কান লাগাবেন। যেখানে বসে আছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা বসে আছি। আমরা উপরের দিকে তাকালে নীলাকাশ দেখতে পাই, সেই নীলাকাশের মধ্যে আমরা দিনের বেলা দেখতে পাই প্রদীপ্ত সূর্য। সূর্য দেখা যায় ছোট না বড়? বলেন ছোট, কিন্তু দেখতে কি পৃথিবীর চাইতে ছোট না বড়? এই পৃথিবী থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, নয় কোটি তিরিশ লাখ মাইল দূরে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় কত গুণ? আর দূরে হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই সূর্যের যা তাপটা আমাদের গায়ে লাগে, এখন আভ্যন্তরীণ যদি আমরা তাপমাত্রার দিকে তাকাই, এই যে দুনিয়াতে আমরা এখন বসে আছি, এখন তাপমাত্রা হয়তো বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, তিরিশ পর্যন্ত হতে পারে। কিন্তু এই যে সূর্যটা এত দূরে থাকার কারণে সূর্যের যা আভ্যন্তরীণ তাপমাত্রা, ইন্টারনাল তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। কত মিলিয়ন বলেন? কত মিলিয়ন? পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। তাহলে কত দূরে থাকলে পরে সেই সূর্যের তাপ আমরা পাচ্ছি মাত্র পঁচিশ থেকে এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস, মাত্র পঁচিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আর সেখানে তাপমাত্রা ইন্টারনাল হচ্ছে সূর্যের পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলেন। এই সূর্যের কাছে মানুষ কোনোদিন যেতে পারবে না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কিন্তু মানুষ চাঁদের দেশে গেছে কি গেছে না? চাঁদের দেশে মানুষ গেছে, চাঁদ দেখেছে মানুষ, মানুষ মঙ্গল গ্রহে চলে গেছে, মঙ্গল গ্রহ দেখলো, চাঁদও দেখলো। বান্দা যদি মনে করে সূর্যের কাছে তো যাওয়া সম্ভব না, একটু তারকার দেশে যাব। এই পৃথিবী থেকে আমরা যে রাতের বেলা মিটি মিটি করে জোনাকির মতো জ্বলা কিছু চা তারা আমরা দেখতে পাই, ওই তারকাগুলো যদিও দেখতে জোনাকির মতো দেখা যায়, কিন্তু এই তারকাগুলো ওই যে দিনের বেলা সূর্য দেখে, সূর্যের চাইতে এক একটা তারকা আছে তেত্রিশ কোটি গুণ বড়। একটা তারকা কত কোটি গুণ বড়? তারকা কি একটা দুইটা নাকি?
দুনিয়া বিমাসাবিহ, অসংখ্য তারকা, কোটি কোটি তারকারাজি। জোরে কোন সুবহানাল্লাহ। গোটা আকাশ জুড়ে শুধু তারকার তারকা। এই তারকার মাঝে সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা। এই নিকটবর্তী তারকা প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, হয়তো মানুষ যদি চিন্তা করে একটু প্রক্সিমা সেন্ট্রাই যাবই, নিকটবর্তী তারকার দেশ ঘুরে আসবো, চাঁদের দেশে গেছে, মঙ্গল গ্রহে গেছে, সূর্যের কাছে কখনো যাওয়া সম্ভব না, কারণ মানুষের তাপমাত্রা ওখানে অ্যালাউ করবে না, মরে যাবে মানুষ। কিন্তু যদি এই তারকার দেশে যেতে চায়, দুনিয়ার কোন যানবাহন দিয়ে হলে চলবে না। তবে বান্দা যদি নভোযান নিয়ে একটু চেষ্টা করে, নভোযান পৃথিবীতে এখন আধুনিক নভোযান হলো অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। মানুষ বানাইছে, কারা বানাইছে? মানুষ। ঘন্টার গতি কত? উনচল্লিশ হাজার কিলোমিটার, উনচল্লিশ হাজার কিলোমিটার। এই উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ প্রক্সিমা সেন্ট্রাই যেতে তার সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? বলে কারা কারা যাবেন হাত তোলেন? ব্রেন কি আর খেলে? মাথা খেলে আর মাথা শেষ।
এখানে
আর সেই মানুষ দুনিয়াতে একটু জায়গার, একটু এরিয়ার একটু নেতা হইলে পরে ওরে বাপরে বাপ, কি অহংকার গুলো দেখালো। আমার সন্তানরা বলল, আবরার ফাহাদের বাড়ি কোথায়?
এই যে পিছনে কুমারখালী, আমাদের পিছনে
হ্যাঁ, আপনাদের কলিজার টুকরা এটা, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবরার ফাহাদের উত্তরসূরিরা বলল, ঢাবির ছাত্ররা, আমাদের সন্তানরা বলল, কোনো কিছু মানি না, কোটা বাতিল করো। কোটার এই আন্দোলনকে গভর্নমেন্ট না মেনে উল্টা গভর্নমেন্টের প্রধানে থাকা প্রধানমন্ত্রী বলে ফেললেন, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। কত বড় অহংকার হলে পরে এই জাতীয় কথা মুখ থেকে বের হয়। অহংকার তাকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করেছে। অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার করতে পারেন তিনি কে? যিনি আরশে আজিমের মালিক। কিসের মালিক বলেন? আমরা কি আরশে আজিম গেছি এখনো? আমরা আছি কই? না না, যে ঘটনা যে বললাম, যে তারকা পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা, সেখানে যেতে সময় লাগতেছে কত? এক লক্ষ চোদ্দ হাজার বছর।
আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি সাত শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। সাত শ্রেণীকে আমি আরশ আজিমের ছায়ায় স্পেশাল ফ্লাইটে করে আমি তাকে আমার আরশ আজিমের জায়গায় ছায়ে তাকে জায়গা করে দেব। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লান ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ রাজুলুন ইযা দাআতহু ইমরাতান যাত হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেছেন সাত শ্রেণীকে আল্লাহ পাক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। এক নাম্বার হলো সৎ বিচারপতি, ন্যায় বিচারপতি। আল্লাহ পাক ন্যায় বিচারপতিকে এক নাম্বার দিলেন, কারণ যে দেশে যে সমাজে বিচার ব্যবস্থা, যে সমাজে সুশাসন থাকবে, সেই সমাজটাই হয়ে যাবে জান্নাতের টুকরা। আমার দেশে কি ষোলো বছর ছিল? বলেন ছিল? আমারে ধরলো দু হাজার আঠারো সালে, মামলা খাইছি দু হাজার সালে। ওই প্রথম যখন তারা ক্ষমতায় আসে তখন থেকে মামলা শুরু হয়েছে। হ্যাঁ, তো দু হাজার আঠারো সালে নির্বাচনের আগ দিয়ে আমার বাড়ি ঘেরাও করলো আড়াইশো পুলিশ দিয়ে। কত পুলিশ? আড়াইশো পুলিশ দিয়ে ঘেরাও করে ফেললো। ঢুকে আমাকে বলতেছে, হুজুর চলেন। কোথায়? কে থানায়। কেন? স্যার ডাকছে, চলেন চা খাই। বললাম আড়াইশো পুলিশ নিয়ে চা খাবার দেওয়া? চলেন। চলে গেলাম ওসি সাহেবের সামনে বসে। ওসি সাহেব আমাকে দেখে লজ্জা পাচ্ছেন, মানুষ তো, মানুষের ভিতরে তো কমন সেন্স কিছু থাকে। তো আমি কোনো কথা উনি বলতেছেন না আমাকে দেখে। এক পর্যায়ে বলেই ফেললেন, হুজুর সরি, মাফ করবেন, উপায় ছিল না, খুব চাপ ছিল, কি করবেন এখন, একটু জেলখানায় থেকে আসেন। তো বললাম ভালো, সমস্যা কি? হুজুর কি করবো, একটু দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। মামলা আরো কিছু যোগ দিয়া আমারে চালান করে দিল কোর্টে। কোর্টে চলে গেলাম, হাতে হ্যান্ডকাফ লাগালো। তো কোর্টের যিনি জজ উনি আমার দিকে তাকায়া চিনছে, চিনে মাথা নিচু করে এরকম ভাবতেছে, আহারে আমার তো হাতে তো কোনো শক্তি না, আমারও তো হাত বাঁধা। যে মামলা, যে মামলার কোনো রায় হবে না সেই জাতীয় মামলা, আর ওটাকে যদি উনি জামিনে দিয়ে দেন তাহলে উনি আবার আইনের আসামি হয়ে যাবেন। না মঞ্জুর কইরা আমার পাঠায় দিল জেলখানায়। চলে গেলাম।